এক বোনের গল্প। তার স্বামী একজনের কাছ থেকে টাকা ধার করেছিল। অনেক বছর পার হওয়ার পরেও ঋণ পরিশোধ করতে পারছিল না। বিষয়টা দিন দিন জটিল আকার ধারণ করেছিল। ঋণের বোঝা বেড়েই যাচ্ছিল দিনকে দিন। কোনোভাবেই তারা নির্ধারিত সময়ের মধ্যে তা পরিশোধ করতে পারছিল না। তারা যথাসাধ্য চেষ্টা করছিল আর ঋণ পরিশোধ করার জন্য কাজের পরিমাণও বাড়িয়ে দিয়েছিল, কিন্তু কোনোভাবেই কোনো কুল কিনারা করতে পারছিল না। ঠিক সেই সময় তারা এও জানতে পারল যে ঋণ কোনো ছোটখাটো বিষয় নয়, ঋণের ব্যাপারে শরিয়ার অবস্থান খুবই কড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ রেখে মারা যাওয়া এক ব্যক্তির জানাজার সালাত পড়াননি। এ ব্যাপারটা তাদেরকে খুব কষ্ট দিত। তারা দুজনেই হতাশায় ভুগত, আর হতাশার ছাপ তাদের প্রাত্যহিক জীবনের চলাফেরাতেও স্পষ্ট ফুটে উঠত। ঋণের এই বোঝা তারা যত তাড়াতাড়ি সম্ভব মাথা থেকে নামাতে চাচ্ছিল। এক রমাদানের রাতে বোনটি ঘুম থেকে উঠে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। সে এমনভাবে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে আরম্ভ করলো যেন জীবনে কোনোদিন কোনো কিছুর জন্য এভাবে কাঁদেনি। কেঁদেই চলল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এ কান্না যেন থামবার নয়। কান্না জড়িত গলায় সে ফরিয়াদ করতে লাগলো, ও আল্লাহ, এই পরিস্থিতি থেকে আমাদেরকে মুক্ত করে দাও, আমার স্বামীকে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও, আমাদের এই ঋণের বোঝা থেকে পরিত্রাণ দাও। পরের দিন ঠিক ইফতারের পূর্ব মুহূর্তে তার স্বামীর কাছে একটা ফোন কল আসলো। বোনটি কিছুটা শঙ্কিত হলো যখন শুনতে পেল উঁচু গলায় তার স্বামী কি কি যেন বলছে। গলা ভারী হয়ে আসার কারণে ঠিকমতো কথাও বলতে পারছে না তার স্বামী। ঘটনা জানতে বোনটি তার স্বামীর পাশে ছুটে গেল। দেখল তার স্বামী হাউমাউ করে কাঁদছে, কেঁদেই চলেছে। সে তার স্বামীর মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার, এভাবে কাঁদছ কেন? তার গলা দিয়ে কোনো কথা বের হচ্ছিল না, সে শুধু কেঁদেই চলছে। এভাবে বেশ কিছুক্ষণ কান্নাকাটির পর নিজেকে সামলে নিয়ে বোনটি বলল, সেই ঋণদাতা ভাইটি ফোন করেছিলেন, তিনি বললেন যে তিনি আমাদের ঋণ মওকুফ করে দিয়েছেন, আমাদেরকে আর ঋণ পরিশোধ করতে হবে না। বোনটি বরফের মতো দাঁড়িয়ে রইল, নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না সে। এতদিনের ঋণের বোঝা মাত্র এক রাতের দোয়ার কারণে নিমিষেই ঘাড় থেকে নেমে গেল। তার মুখ থেকে আল্লাহর প্রশংসা বের হয়ে এলো, আলহামদুলিল্লাহ। আমরা এই বোনের গল্প তো শুনলাম, কিন্তু বুঝতে কতটুকু পারলাম, কি শিক্ষা অর্জন করলাম? আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার মতো ডাকলে, কিছু চাইলে তিনি দিয়ে দেন। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন যে বান্দা তোমাকে আমি দিলাম, তাহলে আমাদের এত হতাশা কেন? আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা যে তিনি দোয়া কবুল করবেন। তারপরেও আমাদের হতাশ হবার কি কোনো কারণ থাকতে পারে?